বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে, কালকে, পরশু বা এই কয়েকদিন বেশ গুরুত্বপূর্ণ। জাতি এমনিতেই মহাসংকটে দুই হাজার চব্বিশের পাঁচ তারিখ থেকে সেটা একটি ধারাবাহিকতায় একটি লক্ষ্য নিয়ে এগোচ্ছে, কিভাবে কখন এই অন্ধকার থেকে এ জাতি মুক্তি পাবে এবং কিভাবে এই জাতিকে, এই দেশকে মুক্ত করা হবে। কিন্তু পথিমধ্যে প্রায়ই কিছু কিছু পরিবেশ পরিস্থিতির উদ্ভব হয় যখন যে কোনো কিছু ঘটে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়। এরকম বেশ কয়েকবার গত সাড়ে চোদ্দ মাসে বা পনেরো মাসের কাছাকাছি বেশ কয়েকবার এরকম পরিস্থিতির উদ্ভব হয়েছিল। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি লক্ষ্য করছি বেশ কয়েকদিন পর্যন্ত গত ষোলো তারিখ থেকে পরিস্থিতি একের পর এক ভিন্ন রূপ ধারণ করছে এবং ক্রমশই একটি বিস্ফোরণমুখ পরিস্থিতিতে উপনীত হচ্ছে। যে কোনো সময় যে কিছু কিছু ঘটে যেতে পারে এরকম একটি অনিশ্চিত কিন্তু সম্ভাবনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে নতুন করে। প্রথমেই আমি মাননীয় প্রধানমন্ত্রীর গতকালের যে বিশ্বসেরা দুইটি তিনটি নিউজ মিডিয়ার সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে মাননীয় প্রধানমন্ত্রী নতুন করে প্রায় দেড় বছরের কাছাকাছি সময়ের পরে বা পনেরো মাসের মধ্যে নতুন করে নিজেকে আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ব পরিসরে একজন পরিপক্ক নেতায় পুনর্প্রতিষ্ঠার যে আলোচনার সৃষ্টি করেছে বিশ্বের বিখ্যাত তিনটি পত্রিকায় বা নিউজ মিডিয়ায় সাক্ষাৎকার, উনি যা বলেছেন এত সাবমিসিভ, এত প্রোগ্রেসিভ এবং এত টলারেন্ট অ্যান্ড ভিশনারি, আমাদের দেশে কোনো নেতার কাছ থেকে পঁচাত্তরের পরে আর কোনোদিন শোনা যায়নি। বঙ্গবন্ধুর মৃত্যুর পরে একই সময়ে বিশ্বের অত্যন্ত প্রভাবশালী এরকম তিনটি নিউজ মিডিয়া একই সময়ে সারা বিশ্বে কোনো দেশত্যাগী নেতার বক্তব্য এত গুরুত্ব দিয়ে, এত ফলাও করে কখনো প্রচার করেনি। আমি বহু বছর পর্যন্ত ইন্টারনেট আসার আগেও, একদম আপনি ধরে নিতে পারেন যে আমি ছোটবেলা থেকে, যে প্রায় পঞ্চাশ বছর আমি রাজনীতির সাথে, সরাসরি রাজনীতির সাথে জড়িত। আমার সবসময় জানা এবং বোঝার একটা আগ্রহ, সেখান থেকে আমি বিশ্বকে খুব কাছ থেকে দেখার একটা চেষ্টা আমার সবসময়ই থাকে, আজও আছে। যতদিন বেঁচে থাকব এই তৃষ্ণা আমার কখনোই মিটবে না। আমার সেই অভিজ্ঞতার আলোকে আমি কথা বলছি। দক্ষিণ পূর্ব এশিয়া এরকম আকর্ষণীয় নেতা জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী বা বঙ্গবন্ধু তো আলাদা, এরপরে আর আমি মনে করি না আছে, যদি সেইভাবে ইভ্যালুয়েট করা হয় শেখ হাসিনাকে। ওনার গতকালকের অনেক কথাই বলেছে, আমি গতকালকে কিছু কথা বলেছি, কিন্তু একটি বিষয় আমি বল এটাও সতর্ক করেছি, বিভিন্ন বিষয় তারা বিতর্ক সৃষ্টি করবে, ছয়কে নয় হিসাবে দেখাতে চেষ্টা করবে বা নয়কে ছয় ছয় ছয়ের মতো করে দেখাতে চেষ্টা করবে, এবং তাই ঘটেছে। অনেক মিডিয়া টুইস্ট করেছে তার বক্তব্যকে। শেখ হাসিনা যখন অত্যন্ত বিচক্ষণতার সাথে বলেন যে উনি দেশে কখন ফিরবেন, এই প্রশ্নে যখন উনি উত্তর দেন, যখন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, জনগণ জনগণ দ্বারা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে, দেশে সাংবিধানিক সরকার প্রতিষ্ঠিত হবে, আইন শৃঙ্খলা যেদিন স্বাভাবিক হবে, তখনই আমি যাব। এটাকে অনেকে বোঝাতে চেয়েছে, এইটা বলে উনি আসবেন না, এটা বলতেই পারে, কিন্তু না, উনি বিশ্বকে বুঝিয়েছে দেশে এখন গণতন্ত্র নেই, দেশে আইনের শাসন নেই, দেশে সাংবিধানিক সরকার নেই, দেশে নির্বাচিত সরকার নেই। এগুলো সব একসাথে করলে দেশে একটি অবৈধ সরকার এখন দখল করে আছে। এই কথাগুলো, এই কথাটাকে অত্যন্ত সুনিপুণভাবে বিশ্বকে উনি তুলে ধরেছেন, সেই বিশ্বকে যারা ইউনূসকে বসিয়েছে প্রোপাগান্ডা করে দীর্ঘ পনেরো বছর এই শেখ হাসিনার বিরুদ্ধে প্রোপাগান্ডা করে, তাদেরকে তিনি এইভাবে তার সুচিন্তিতভাবে শব্দচয়নের মাধ্যমে তাদের কথা তাদেরকে ফিরিয়ে দিয়েছেন যে তোমরা শুধু মুখে বলেনি যে তোমরা এটা করেছ, কিন্তু যে ঘটনা ঘটেছে, যে অবস্থানটা বর্তমানে চলমান, তারা নিজেরাই বুঝতেছে এটার জন্য তারা দায়ী। তাদেরই এই মিডিয়ার, এই পশ্চিমা মিডিয়ার প্রোপাগান্ডা তারাই সৃষ্টি করেছে ইউনূসকে। আর এই মিডিয়ার পৃষ্ঠপোষক হলো যে সমস্ত সরকারগুলো, সেই সরকারগুলো বসিয়েছে একটি নির্বাচিত গণ জননন্দিত সরকার এবং তার নেতা শেখ হাসিনাকে।
এই কথাটাই ওই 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 তিনটা টার্মস ব্যবহার করে তিনি প্রতিষ্ঠিত করেছেন। আর ওরাও উপায় ছিল না এই কথাগুলি বলার, না বলার। এটাই শেখ হাসিনা, যার তুলনা তিনি শুধু নিজেই। দেখেন কত চমৎকারভাবে, কত সরল সহজভাবে উত্তর দিয়েছে। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব তিনি দিবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা তিনি করবেন, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব তিনি নিজের কাছে নেননি। কত নিরহংকারভাবে, কত সরলভাবে, মানুষের প্রতি কতটা আস্থা থাকলে স্পষ্ট বলে দেয়, আমার পরিবারই, আমি বা আমার পরিবারই যে নেতৃত্ব দিতে হবে বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশকে, এমন কোনো কথা নেই। অথচ বাংলাদেশের মুক্তিকামী, প্রগতিশীল, মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষ শেখ হাসিনাকে তারা আর অন্য কিছু চিনে না। এবং শেখ হাসিনা এখন তার বয়স আটাত্তর বছর বয়স, তার চেয়ে অন্তত আরো বহু বছর বেশি সিনিয়র লোকজন এখনো বিশ্বের বহু বহু দেশ নেতৃত্ব দিচ্ছে, সুন্দরভাবে চলছে, ঘুরছে, অনেক প্রতিষ্ঠানের প্রধান, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয়, কত মানুষ শত বছরে তারা তাদের নিরলসভাবে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বাংলার দুঃখী মানুষের নেত্রী শেখ হাসিনা একদম নিরোগ। আল্লাহ তাকে এমন কোনো রোগ দেয়নি যেটা সাফার করতে গিয়ে, যেটাকে ভোগে সে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়বেন। আল্লাহ অশেষ রহমতে আপনারা দেখছেন, দেখেছেন আল্লাহ তাকে কতটা সুস্থ রেখেছে, শরীর কত মজবুত রেখেছে। তো তারপরের প্রজন্ম বা তারপরের নেতৃত্ব আসবে। আমি সবসময় তাকে একটা কথা বলতাম, আমি নিশ্চিত আল্লাহর কে আমি সবসময় বলি, বাংলার কোটি কোটি মানুষ নামাজ পড়ে, দোয়া করে, মন্দিরে গিয়ে পুজো করে, গির্জায় গিয়ে প্রার্থনা করে, শেখ হাসিনা যেন সুস্থ সবল শতায়ু হয়।
আমার মতো কোটি কোটি মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করে বলে, আমরা আমাদের পরিবারের জন্য, আমাদের ছোট সমাজ সমাজের জন্য যতটা না অপরিহার্য, এ জাতির জন্য, এ দেশের জন্যে শেখ হাসিনা অনেক অনেক বেশি অপরিহার্য, অনেক বেশি প্রয়োজন। আমাদের না থাকলে দেশের কিছু আসবে যাবে না। আমাদেরকে নিয়ে যাও, আমাদের যে আয়ু আছে সেখান থেকে তুমি শেখ হাসিনাকে দিয়ে তাকে দীর্ঘায়ু করো। শুধু আমি না, বাংলার কোটি কোটি মানুষ এই প্রার্থনা করে মহান আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে। তো সেই মানুষটিকে এখনই যখন বলে তার পরবর্তী নেতৃত্ব কে দিবে, আমি যে কথা বলতেছিলাম, আমি প্রায়ই প্রধানমন্ত্রীকে বলতাম দুই হাজার একচল্লিশ সালে আপনি যে টার্গেট সেট করেছেন, স্মার্ট বাংলাদেশ করবেন, সজীব ওয়াজেদ জয়ের ডাইনামিক মেধা, তার সাহস, তার যোগ্যতা, দক্ষতার সাপোর্ট নিয়ে এবং জাতির পিতার আজীবনের স্বপ্ন সোনার বাংলা বাস্তবায়ন আপনি একচল্লিশ সালের মধ্যে আল্লাহ আপনাকে দিয়ে করাবে। আপনি যাওয়ার চিন্তা করবেন না, আপনি পরকালের চিন্তা করবেন না যে আপনি কখন চলে যান, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সেই সুযোগ দিবে। আমি এখনো বিশ্বাস করি শেখ হাসিনাই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, আধুনিক সোনার বাংলায় পরিণত করবে। বাংলাদেশে আজকে যে রাজনৈতিক নিজেদের মধ্যে, ডেভিলসদের মধ্যে যে কনফ্লিক্ট শুরু হয়েছে, এটা সাজানোও হতে পারে, আবার অবশ্যম্ভাবীয় হতে পারে। কারণ এরকম নিজেদের মধ্যে স্বার্থ সংশ্লিষ্ট দ্বন্দ্ব একাধিকবার হয়েছে, আবার গিয়ে ডেভিলকে গুরু মেনে তারপর আবার চলে আসছে। তাদেরও কোনো পথ নেই, তাদেরও কোনো পথ নেই নির্বাচনের পথে যাওয়া।
মানুষ, কিছু কিছু লোক বলতে চায় যে শেখ হাসিনা সিদ্ধান্ত নিয়েছে বয়কট করে নির্বাচন হতে দিবে, এটা তার স্থানকাল পাত্র নির্ধারণে বক্তব্য। আন্তর্জাতিক পরিসরে বিশ্বসভায় যখন সে বক্তব্য দিচ্ছে, বিশ্বকে যখন সে জানাচ্ছে, তখন তো সে বলতে পারে না আমরা নির্বাচনেও যাব না, নির্বাচন আমাদেরকে করতে না দিলে আমরা নির্বাচন করতেও দেব না। এটা কোনো গণতান্ত্রিক ভাষা না, এটা একটা অ্যাগ্রেসিভ ভাষা, টু সাম এক্সটেন্ট এটা উগ্রবাদী ভাষা। আমাকে এটা না দিলে আমি ওইটা করব। কিন্তু উনি সঠিক জায়গায় সঠিক বক্তব্যটা দিয়ে দিয়েছেন যে আমাদেরকে নির্বাচনে না নিলে সেই নির্বাচন কারো কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ কোটি কোটি মানুষ, দেখেন এখানে একটা টার্মস আছে, সেটা হচ্ছে উনি বলেছেন মিলিয়নস অফ পিপল ভোটার্স। যখন আপনি মিলিয়নস অফ ভোটার্স বলবেন, it means crore crore. আপনি যখন hundreds of thousands of voters বলবেন, তখন it means lakh lakh. তো আমাদের মিডিয়া এটাকে লক্ষ লক্ষ বলছে। ইনফ্যাক্ট এটার ইন্টারপ্রিটেশন হলো কোটি কোটি ভোটার ভোট দিবে না। এটা তো অহিংস গণতান্ত্রিক ভাষা। এটা যেখানে বলার উনি সেখানে সঠিকভাবে বলেছেন। আর উনি আগেই বলে দিয়েছেন লোকাল অডিয়েন্সে, আভ্যন্তরীণভাবে যখন বক্তৃতা করেছেন বিভিন্ন সময়ে, এই কয়েকদিন আগেরই কথা, আমরা দেখে নেব আওয়ামী লীগ ছাড়া কিভাবে নির্বাচন করে। ওই একই কথা এখানকার জন্য প্রযোজ্য হলো, আমাদেরকে নির্বাচনের সুযোগ না দিলে আমরা নির্বাচনে, যে নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন হবে, দেশের মানুষকে নিয়ে ভোট দেওয়ার প্রশ্ন আসবে, সেখানে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করার চেষ্টা করা হয়, আওয়ামী লীগও চেষ্টা করবে সেই নির্বাচন যাতে না হয়, প্রতিরোধ করার। এটা খুব স্বাভাবিক আমাদের দেশের কনটেক্সটে, এটা খুব স্বাভাবিক। বিএনপি বহুবার করেছে, আওয়ামী লীগ বিএনপি মিলে করেছে।
সো এটা আমাদের ডেমোক্রেটিক রাইটও আপনি বলতে পারেন, আমাদের কোয়ালিটি অফ ডেমোক্রেসির বেসিসে, যে আমাকে নিবে না, আমি আমিও করতে দেব না, শান্তিতে করতে দেব না। তো ওই যে আমি যে চ্যালেঞ্জটা করে রাখলাম, ওইটাই হলো মূল কথা। এইটার ভিত্তিতে এবং গতকালকে যেই পশ্চিমার গুরুত্বপূর্ণ মানে বিশ্বের সেরা মিডিয়াগুলো যখন শেখ হাসিনার কাছে দৌড়ে এসে তার কথা জানতে চাইলো, আর সেটা যখন ফলাও করে হাজার হাজার মিডিয়া বিশ্বব্যাপী অ্যাট এ টাইম প্রচার করলো, তখন ইউনূস আটকে উঠেছে, তার শেষ। কারণ এই মিডিয়ার জোরে উনি এতদিন মানুষকে, বিশ্বকে মিথ্যা সরবরাহ করেছিল। তার সেই মিথ্যা আজকে প্রমাণিত হলো শেখ হাসিনার এই সাক্ষাৎকারের মাধ্যমে, এবং এই সাক্ষাৎকার তার লোকজনই নিয়েছে, তাকে যারা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে তারাই। ইউনূস ভিতর থেকে নিঃশেষ হয়ে গিয়েছে আতঙ্কে, অনিশ্চয়তায় এবং নিশ্চিত পতনের দৃশ্য সে তার সামনে জল জল করছে, যার জন্যে ক্যাবিনেট মিটিংয়ে তাকে বলতে হয়েছে অতর্কিতে হামলা হবে। এটা তো আমরা সবসময় বলে আসছি। ধৈর্য সৌর্যের সীমা সব লঙ্ঘন করা হয়েছে, সব সীমা শেষ অতিক্রম করা হয়েছে। আমাদের ঠিকানা আমরা যদি ইউনূসকে যমুনায় পাই, তাহলে ওই যমুনাই তার সাথে আমাদের ফয়সালা হবে। সেটা আমরা যে কোনোভাবেই করতে পারি, ঘোষণা দিয়েও করতে পারি, ঘোষণা না দিয়েও করতে পারি। এই সংক্রান্ত বেশ কিছু বিষয়ে আমার অনেক কথা আছে। আগামীকালকে আমি জেনারেল ওয়াকারকে নিয়ে বেশ কিছু কথা বলবো। তার পরের দিন আরও গুরুত্বপূর্ণ, আরও ডিসাইসিভ নভেম্বর এক আমি কিছু কথা বলবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, শুনবেন এবং সেভাবেই আপনি এবং আপনার আশেপাশের মানুষকে সেভাবেই সজাগ করবেন, উৎসাহিত করবেন, প্রস্তুত করবেন। আমরা যাতে এই নিকৃষ্ট রাজনীতিদের, যারা যাদের কোনো লাজ, লজ্জা, মান, সম্মান, নীতি, আদর্শ কিছুই নাই। দেখেন কি বলে এরা আর কি করে এরা প্রতিদিন। একদিন বলে ইউনূস জিয়ার মতো, ইউনূসের লিগেসি আমরা টেনে নেব, উনি মহান ব্যক্তি। আরেকদিন বলে আইসা, গতকাল বলে আইসা প্রতারণা করেছে। আবার কালকে গিয়ে, কালকে বা পরশু, কালকেই অথবা পরশু দেখবেন এই যমুনায় গিয়ে ইউনূসকে তোষামোদ করবে। এদের এছাড়া তো আর এদের কোনো উপায় নাই, এদের পিছনে যাওয়ার কোনো কায়দা নাই, কোনো সুযোগ নাই। কারণ পিছনে ফিরলেই দেখে যে আওয়ামী লীগ, আর সামনে প্রতারণা করছে ইউনূস। আর এই মাঝখানে খেয়ে হাবিডুবু অনিশ্চয়তার মধ্যে থেকে যতটুকু স্বার্থ উদ্ধার করা যায়, কারণ ওদের ভবিষ্যৎ কি ওরা জানে, বিএনপির ভবিষ্যৎ কি বিএনপি ভালো করে জানে, জামাতের ভবিষ্যৎ খুবই ভালো করে জানে ওর ভবিষ্যৎ কি। তো তারা এই এইসব তালবাহানা করে নির্বাচন তো প্রশ্নই আসে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন তো প্রশ্নই আসে না, সেই চাপ দেওয়া আছে। তো সেইটা তালবাহানা করে ঘুরিয়ে ফিরিয়ে এগুলি তাদেরই মেটিকুলাস ডিজাইনের। এই যে নাটক করতেছে বিএনপি মানি মানি না, দুই দিন পর্যন্ত স্ট্যান্ডিং কমিটির মিটিং করি, এই প্রতারক, এই বিশ্বাসঘাতক আমাদের সাথে এটা করেছে, অমুক করেছে, এর চেয়ে অনেক কঠিন কঠিন কথা গত চার পাঁচ মাসে ছয় মাসে তারা বলেছে। আবার ইউনূসের কোলে গিয়ে বসেছে। এছাড়া ওদের কোনো বিকল্প নেই। এরা জানে যে মানুষের ভোট, এদের তো আগে তিরিশ পার্সেন্টের ভোট ছিল অ্যান্টি আওয়ামী লীগ এই এই ফোর্সের টোটাল, তো সেটা যে এরা আরও যে সাত আট পার্সেন্ট কমিয়ে ফেলেছে, এটা যে টোটাল এখন বিশ পার্সেন্টের মধ্যে চলে আসছে, সেটাও তারা জানে। তো কোন দুঃখে তারা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনে যাবে? যতক্ষণ পারে এই সমস্ত এই কাহিনী নাটক সিনেমা করে, যতক্ষণ পর্যন্ত মানুষকে ধোকা দিয়ে, ধাপ্পা দিয়ে, চিট করে তারা যতক্ষণ পর্যন্ত থাকতে পারে। তা আমরা তো ওদের জন্য বসে নাই যে ওরা ঠুকাঠুকি করবে, একটা কিছু করবে, সেটা সুযোগ। আওয়ামী লীগ এই রাজনীতি করে না। আওয়ামী লীগের জন্ম থেকে যা যারা ইতিহাস জানে এবং যারা জানেন না তাদেরকে বলবো স্মরণ করুন বা জানেন যে আওয়ামী লীগ কোনোদিন কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়েছে কিনা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে, মনে রাখতে হবে। গণতন্ত্রের স্বার্থে আওয়ামী লীগ বহু সময় বহু রকমের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু শান্তিপূর্ণভাবে, না পিছনের দরজা দিয়ে, না চক্রান্ত করে প্রয়োজনে সব কিছু করতে পারে। একাত্তরে অস্ত্র হাতে নিতে হয়েছে, তাই করেছে, সেইটাও সফল করেছে। সো আওয়ামী লীগ কারো ওই কে কি করতেছে ওইটা দেখে ওখান থেকে সুযোগ নিবে, ওখানে মাঝখানে ঢুকবে, এতটা এতটা ইমমেচুর পলিটিক্স আওয়ামী লীগ করে না। এটা তো জেনারেশন টু জেনারেশন এটাই তৈরি হয়, সৃষ্টি হয়। ইতিহাস, ঐতিহ্য, বাস্তবতা, ভবিষ্যৎ এগুলোকে ক্যালকুলেশন করে, অ্যানালাইসিস করে তারপরে ঠিক করা হয়। সব কিছুর মূলে থাকে দেশ এবং জনগণের স্বার্থ, যার জন্যে আওয়ামী লীগ কোনোদিন অনেক সাফার করেছে, আবার সফলও হয়েছে। এবারও অনেক কষ্ট হয়েছে, অনেক সাফার করেছি আমরা, এখনো করছি, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছি। আমি কালকে কথা বলতে পারবো নিশ্চিত না, কিন্তু আমার কথা বলা থামবে না যত যতক্ষণ আমার দেহে প্রাণ আছে, যতক্ষণ পর্যন্ত আমি মুক্ত আছি। এটাই আওয়ামী লীগ, এটাই বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী, এটাই শেখ হাসিনার সৈনিক কর্মী। তো সেই আওয়ামী লীগকে আপনি কয়দিন কিভাবে দাবিয়ে রাখবেন? ভালো থাকবেন, ধন্যবাদ।